চাঁদে কি আসলেই প্রাণের অস্তিত্ব ছিল? চাঁদে প্রাণের অস্তিত্ব ছিল কিনা তা নিয়ে বিজ্ঞানীরা তাদের অভিমত অনেক আগেই প্রকাশ করেছেন। তো হ্যালো বন্ধুরা, welcome in my YouTube channel Abha Abhiyan. আজকে আমরা জানব যে চাঁদে আদৌ প্রাণের অস্তিত্ব আছে কিনা এবং থাকলেও তার অস্তিত্বের প্রবাবিলিটি কতটা এবং আদৌ কি সম্ভব এখানে প্রাণের অস্তিত্ব থাকা। তো এরকম বিভিন্ন দিক নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। মানুষ যখন পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধির কথা চিন্তা করলো এবং তা নিয়ে আশঙ্কা প্রকাশ করলো, তখন বুঝতে পারলো যে এমন একটা সময় আসবে যখন একটিমাত্র পৃথিবী এত মানুষের জন্য যথেষ্ট হবে না। সেই চিন্তা থেকে বিকল্প বাসস্থান খুঁজতে মানুষের প্রথম পছন্দ ছিল চাঁদ, কারণ এটি পৃথিবীর উপগ্রহ, মানে এটি পৃথিবীর সাথেই সবসময় ঘুরতে থাকে পৃথিবীর চারপাশে। উনিশশো উনসত্তর সালে মানুষ পাঠানোর পর, অর্থাৎ চাঁদে মানুষ পাঠানোর পর এবং সেখান থেকে কিছু নমুনা নিয়ে আসার পর মানুষের চাঁদে বসবাস নিয়ে বিভিন্ন গবেষণা হয়েছে। এরপরেও কয়েকবার চাঁদে অভিযান করা হয়েছে, আপনারা অবশ্যই জানেন। এসব অভিযান থেকে চাঁদ সম্পর্কে অনেক তথ্যও পাওয়া গেছে, সেগুলো নিয়েও গবেষণা হয়েছে। এসব গবেষণা থেকেই বোঝা গেছে বসবাস করার জন্য চাঁদ একদম পুরোপুরি উপযুক্ত নয়। যদি বসবাস করতেই হয় তাহলে কৃত্রিমভাবে পরিবেশ তৈরি করে নিতে হবে কোনোভাবে সেখানে। তবে এখন প্রশ্ন হচ্ছে, কেন চাঁদে বসবাস করা সম্ভব নয়? তো বন্ধুরা, প্রথমত চাঁদের পরিবেশ পৃথিবীর মতো নয়। মানুষের জীবন ধারণের জন্য অনুকূল আবহাওয়া সেখানে নেই, জলের কোনো উৎস নেই, ক্ষতিকর সৌর বাতাস এবং মহাজাগতিক বিকিরণ রোধ করার জন্য পৃথিবীর মতো বিশেষ কোনো ব্যবস্থা নেই, কোনো রাসায়নিক পলিমার নেই। চাঁদের তাপমাত্রার পরিবর্তন পরিবর্তন অত্যন্ত বেশি, যখন তখন তাপমাত্রার ব্যাপক ওঠানামা হয়। এরকম পরিবেশের সাথে মানুষ একদমই অভ্যস্ত নয়। এই প্রতিবন্ধকতা সত্ত্বেও মাঝে মাঝে ভিন্ন কথা শোনা যায়। একটি গবেষণা প্রবন্ধ প্রকাশিত হয়েছে যেখানে চাঁদে প্রাণ থাকার সম্ভাবনার কথা বলা হয়েছে। মজার কথা হচ্ছে, এই গবেষণা যখন সংবাদ মাধ্যমে আসে তখন শিরোনাম পরিবর্তন হয়ে যায়। প্রথমটিতে স্পষ্ট বলা হয়েছে যে পূর্বে চাঁদে এমন কোনো পরিবেশ ছিল না যা বসবাসের জন্য উপযোগী ছিল। আর সংবাদ মাধ্যমে এসেছে গবেষকরা বলেছেন চাঁদে প্রাণ থাকার সম্ভাবনা আছে। এই প্রবন্ধ সংবাদ হিসেবে প্রকাশ পাওয়ার পর সবার মধ্যে একটি চাঞ্চল্য তৈরি হয়েছে, কারণ এতদিন জানা ছিল চাঁদে জীবন থাকার সম্ভাবনা একদম শূন্যের কাছাকাছি।
আর এখন আবার এমন কি আবিষ্কার হলো যা চাঁদে প্রাণ থাকার দিকে ইঙ্গিত দিচ্ছে? তারা বলেন, আগে হয়তো কখনো চাঁদে কিছু সময়ের জন্য প্রাণের অস্তিত্ব ছিল। তারা সরাসরি অস্তিত্ব নিয়ে কথা বলেননি। চাঁদ নিয়ে সাম্প্রতিক কিছু গবেষণা প্রবন্ধে এর সমর্থন আছে। সেসব প্রবন্ধে বলা হয়েছে, চাঁদ গঠনের শুরু থেকে এখনো পর্যন্ত পুরোটা সময় এর পরিবেশ একই রকম ছিল না। এই সময় চাঁদের পরিবেশ কিছু ভিন্নতা তৈরি হয়েছে, যা সেখানে প্রাণ থাকার সম্ভাবনা কিছুটা আশা জাগায়। তারা চাঁদে প্রাণ থাকার পর্যায়কে দুই ভাগে ভাগ করেছেন। একটি পর্যায় ছিল চার বিলিয়ন বছর আগে, যখন চাঁদের উৎপত্তি হয় তার কিছু সময় পর্যন্ত, এবং অপর আরেকটি পর্যায় হচ্ছে সাড়ে তিন বিলিয়ন বছর আগে। এই দুই সময়ের মধ্যে চাঁদে প্রাণ থাকার সম্ভাবনা অত্যন্ত দৃঢ়। চাঁদে আগ্নেয়গিরির সক্রিয়তার কারণে সেখান থেকে আগ্নেয় গ্যাস তৈরি হয়েছিল। এই গ্যাসের কারণে জলের বাষ্প চাঁদের পৃষ্ঠে নিজেদের জায়গা করে নিয়েছিল। এমনটি ধারণা করার আরেকটি কারণ হচ্ছে, দুই হাজার আট সালে একটি গবেষণা প্রবন্ধ প্রকাশ পায়। সেখানে বলা হয়েছিল যে চাঁদ থেকে নিয়ে আসা নমুনার ভেতরে জলের অস্তিত্ব পাওয়া গেছে। এর উপর ভিত্তি করে আরও বেশ কয়েকটি গবেষণায় এরকম তথ্য উঠে এসেছে। এই প্রস্তাবনার সাথে যদি একমত হই, তাহলে আমরা একটি অনুমান দাঁড় করাতে পারি। এই বাষ্পীভূত জলের কারণে চাঁদের বায়ুমণ্ডল অনেক বেশি ঘন এবং পুরু হয়ে পড়েছিল। যদি এমনটি আসলেই হয়ে থাকে, তাহলে হয়তো সৌর বিকিরণ কিংবা মহাজাগতিক রশ্মি থেকে বাঁচার প্রক্রিয়া চাঁদেও তৈরি হয়েছিল। যদি বিজ্ঞানীদের এই অনুমান সঠিক হয়, তাহলে একটু সম্ভাবনা মেনে নেওয়া যায়। হয়তো চাঁদের প্রাণের অস্তিত্ব কোনো এক সময় ছিল, তবে এখন আর নেই। বিজ্ঞানীদের অভিমত, এখন চাঁদের তাপমাত্রার যে তারতম্য দেখা যায়, ওই সময়টাতে তাপমাত্রা হয়তো স্থিতি অবস্থায় ছিল। তবে এই ব্যাপারগুলো খুব নিশ্চিত নয়, এগুলো নিয়ে অনেক সন্দেহ রয়েছে। তবে প্রাণ তৈরির জন্য যে পলিমার রসায়ন দরকার, যে অ্যামিনো অ্যাসিড দরকার এবং আরও কিছু রাসায়নিক উপাদান দরকার, সেগুলোর অস্তিত্ব চাঁদের অভিযান থেকে প্রাপ্ত নমুনা থেকে পাওয়া যায়নি। কিন্তু এই গবেষণার বিজ্ঞানীরা বলেছেন, হয়তো চাঁদের এসব উপাদান ছিল, তবে মিশ্র অবস্থায় ছিল এবং অল্প সময়ের জন্য ছিল, অথবা কোনো গ্রহাণুপুঞ্জের আঘাতে চাঁদের রাসায়নিক উপাদান তৈরি হয়েছিল, কিন্তু এখন সেগুলি আর নেই।
চাঁদে যে আগ্নেয় উৎপাত আগে হতো সেগুলোর তলানি বা পলিমারগুলো নমুনা বিশ্লেষণ করলে কিংবা সেসব উপাদানের কার্বন ডেটিং করলে, এখানে বলে রাখি কার্বন ডেটিং একটি পদ্ধতি যেখানে বিভিন্ন পদার্থ উপাদান দিয়ে সেটির বয়স এবং তখনকার অর্থাৎ আগের দিনের যে পরিবেশ কীরকম ছিল সে সম্পর্কে ধারণা করা যায়। তো এই কার্বন ডেটিং এর মাধ্যমে বিজ্ঞানীদের এমন অনুমানের পক্ষে বিপক্ষে প্রমাণ পাওয়া যেতে পারে। তবে এসব সম্ভাবনার উপর ভিত্তি করে কোনোভাবেই এটা দাবি করা যাবে না যে চাঁদে প্রাণের অস্তিত্ব আছে। আমরা বড়জোর উপরের আলোচনার পর এরকম অনুমান করতে পারি যে কোনো এক সময় অল্প কিছু সময়ের জন্য এখানে হয়তো প্রাণের প্রতি প্রাণের অনুকূল একটি পরিবেশ তৈরি হয়েছিল। সেখানে আদৌ প্রাণ উৎপন্ন হয়েছিল কিনা সেটা নিয়ে কোনো শক্ত প্রমাণ নেই, অন্তত এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাই এ ধরনের খবরের ব্যাপারে অল্পতেই উচ্ছ্বসিত হওয়ার উচিত নয়। তবে বিজ্ঞান একদিন এগিয়ে যাবে, প্রযুক্তি উন্নত হবে, একদিন হয়তো মানুষের সেখানে কৃত্রিমভাবে বসবাসের পরিবেশ তৈরি করে নেবে এবং পৃথিবীর মতো বসবাস করবে। কারণ আপনারা দেখছেন যেভাবে বিজ্ঞান এগিয়ে চলছে, তো সেক্ষেত্রে আশা করাই যায় সেটা আর খুব বেশি দেরি নয় যে চাঁদে মানুষ স্থায়ীভাবে বসবাস করতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ।